বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে হাওড়া ময়দান থেকে ধর্মতলা গঙ্গার নিচ দিয়ে মেট্রোর ভার্চুয়ালি উদ্বোধন করলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গঙ্গার নীচে পাঁচশো কুড়ি মিটার লাইনের ওপর দিয়ে মেট্রো ছুটবে পনেরো মিনিট অন্তর এই উদ্বোধনকে ঘিরে হাওড়া ময়দান চত্বরে মেট্রো স্টেশনের কাছে বহু মানুষের জমায়েত দেখা গেল আজ সকাল থেকে হাওড়ার মানুষ মনে করছে জ্যামজট থেকে একটা মুক্তির রাস্তা খুলে গেল তাদের সামনে যদিও টিকিটের মূল্য ধার্য করা হয়েছে মাত্র পাঁচ টাকা ভারতবর্ষেই প্রথম গঙ্গার নিজ দিয়ে এই মেট্রো পরিষেবাকে একটি বাণিজ্যিক পরিষেবা বলা হয়েছে এই পরিষেবার ফলে কয়েক লক্ষ মানুষ উপকৃত হবে গতকালই প্রধানমন্ত্রী রাজ্যে আসেন রাজভবনে রাত্রি করে আজ সকালে তিনি ঐতিহাসিক মেট্রোর উদ্বোধন করেন জানা গেছে তিনি আজ বেশ কয়েকটি প্রকল্পের উদ্বোধন করবেন ও প্রতীক্ষার ফল আজকে হাওড়াবাসী পেতে চলেছে ইস্ট ওয়েস্ট মেট্রো হাওড়া ময়দান থেকে স্প্লানেট উদ্বোধন করলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী না উদ্বোধন তো আমরা সরাসরি দেখতে পেলাম না বাট আমার তো মনে হয় আমরা যারা এখানে রয়েছি বা যারা টিভিতে দেখতো খুবই বেটার হতো কারণ ইস্ট ওয়েস্ট করিডরে গঙ্গার সাড়ে তিনশো মিটার বা অনেক ডিপে আজকে এরকম একটা ঐতিহাসিক ব্যাপার মেট্রো যাচ্ছে হুম তো এটা সকলের কাছে ভারতবর্ষে একটা ঐতিহাসিক ব্যাপার হয়ে যেত তো আমাদের ভারতবর্ষের মহামান্য প্রধানমন্ত্রী মোদী সাহেব আজকে এলো না কেন সেটা জানি না এলে আমরা আরও গর্বিত হতাম সকলে হ্যাঁ আই উইল বি প্রাউডফুল টু ইন্ডিয়ান হিউম্যান ভারতবাসী হিসেবে যেহেতু এটা একটা ঐতিহাসিক ব্যাপার যে মেট্রো রেলটা হ্যাঁ গঙ্গার নিচে দিয়ে যাচ্ছে রবীন্দ্র সেতুন তিনশো সাড়ে তিনশো মিটার বা আরও তার অধিক বা এরকম তো আজকে আমরা সবাই একটা প্রতীক্ষা করেছিলাম যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী মোদী সাহেব হ্যাঁ আসবেন উনি তো এবার আমাদের ব্যাড লাখ সকলের ভারতবাসী হিসেবে আমাদের ব্যাড লাখ কিন্তু উনি আমারও আশা ছিল খুব আমি একজন মানে লিগাল কনসালটেন্ট হিসাবে বলছি হাওড়াবাসী না সবটাই বলছি হাওড়াবাসী লিগাল কনসালটেন্ট হিসাবে বলছি আমিও এসেছিলাম যে একটু আমি উদ্বোধন বা একটু হয়তো মেট্রো ট্রেনটা একটু আজকে নয় স্টুডেন্টদের জন্য এ করেছিল যে হাজার স্টুডেন্ট যাবে ট্রেনটায় খুবই ভালো কথা যে বাচ্চাদের একটা প্রথম দিন সেটা আর আমাদের হতাশ হয়ে গেলাম কিন্তু এটা চালুও তাড়াতাড়ি খুবই তাড়াতাড়ি সমস্যা যদি কিছু থাকে সেগুলো সলভ করে আমাদের সকলের উপকার হবে এই বলে আমি রাখলাম মাইনেম রঞ্জিত কুমার দাস